বিপিএল এর দর্শক অর্থাৎ ফাইনাল ম্যাচ দেখার জন্য জড়ো হয়েছে 5 নম্বর গেটে। 5 নম্বর গেটে এখনও ওপেন করা হয়নি, তারপরেও দর্শকের এই পরিস্থিতি, অর্থাৎ বিপিএল এর ফাইনাল দেখার জন্য দর্শকের যে ভিড় এবং দর্শক কতটা ক্রিকেট পছন্দ করেন সেটা কিন্তু আর নতুন করে বলার অপেক্ষা রাখে না। বিপিএল এর 12তম আসরের ফাইনালে উঠেছে রাজশাহী ওয়ারিয়র্স এবং চট্টগ্রাম রয়্যালস। চট্টগ্রাম রয়্যালসের কথা আলাদা করে বোধহয় বলাই যায়, যেখানে আসলে যারা এই দলটা নিয়েছিল তারা কিন্তু শেষ পর্যন্ত ছেড়ে দেয় এবং বিসিবি এই দলটাকে হ্যান্ডেল করে এবং শেষ পর্যন্ত সেই দলটা ফাইনালে, তার যে প্রতিপক্ষ রাজশাহী ওয়ারিয়র্স, রাজশাহীও নতুন ফ্র্যাঞ্চাইজি। এক বিপিএলকে কেন্দ্র করে কত মানুষের রুটি রুজি, কত মানুষের কর্মসংস্থান একটা টুর্নামেন্টকে কেন্দ্র করে। সুতরাং ক্রিকেট শুধু মাঠের বিনোদন নয়, ক্রিকেট মানুষের রুটি রুজিরও যেন অংশ হয়ে গেছে। যেটা বলছিলাম যে স্টেডিয়াম কেন্দ্রিক হরেক রকম খাবারের পসরা, দূর দূরান্ত থেকে যারা এসেছেন তারা কিন্তু আসলে দুপুরের খাবারটা সেরে নিচ্ছেন এখান থেকেই। একই সঙ্গে যেটা বলছিলাম যে যে ধরনের খাবার আপনি পছন্দ করেন, যাই কিছু পছন্দ করেন না কেন সব কিছু আছে। দোসা একরাতে। এটা কি হচ্ছে ভাই?
এটা দোসা ভাইয়া,
দোসা। দাম কত?
Full package
Full package. Package কত? 100 টাকা। 100 টাকায় 5 আইটেম দোসা আপনি পাবেন। এটা স্টেডিয়াম ঠিক 5 নম্বর গেট, 4 এবং 5 নম্বর গেটের মাঝামাঝি। বেচা বিক্রি কেমন আশা করছেন?
ইনশাল্লাহ ভালো।
Thank you.
দোসা ছাড়াও বিরিয়ানি, খিচুড়ি এবং হরেক রকমের মাংস সব কিছুই আছে। অর্থাৎ বিপিএলে যা কিছু চান তা সব কিছুই আছে। মাঠের বিনোদন থেকে শুরু করে পেট পুজো সব কিছুই হবে সমান তালে। সুতরাং আর দেরি কেন? একই সাথে পিঠার পসরা এবং হান্ডি মাংস দর্শকদের আনাগোনা তো যথারীতি আছে। এবং প্ল্যাকার্ড, সাকিব আল হাসান বউ বলেছে টিভিতে খেলা না দেখলে বাসায় জায়গা হবে না, আজ বিয়ে না করায় ক্যামেরাম্যান ভালো করে তাকায় না। হ্যাঁ, আমরা না হাওয়া মারানি তুমি তোমার সন্তানকে জানিয়ে দিও তোমার বাবা মা ছাড়াও একজন পুরুষ ছিল যে তোমার মাকে অসম্ভব ভালোবাসে, মায়া রেখে। এবং রঙে ঢঙের বিপিএল যেটা বলা হয়ে থাকে, দর্শকের উন্মাদনা, ক্রিকেট প্রেম সবকিছুই একাকার। এখানে আবার তারা যেন নানা প্রচারে এসেছে। অর্থাৎ বিপিএল কেন্দ্রিক যা কিছু হওয়ার দরকার, যা কিছু হবার কথা, তার সব কিছুই আছে। 4 নম্বর গেটে পৌঁছে গেছি দেখতে না দেখতেই, এবং আরও একটা জায়গায় খাবারের পসরা যেটা দেখতে পেলাম। অর্থাৎ বিপিএলকে কেন্দ্র করে পেট পূজা সব কিছুই হবে। আপনাদের আইটেম কি কি ভাইজান? আইটেম কি কি আপনাদের?
ভিডিও করবেন? ভিডিও দেই না ভাই,
হ্যাঁ
বলি না কিছু।
না, আপনাদের আইটেম কি কি এটা বলা যাবে তো? কারণ কাস্টমার এসে জিজ্ঞেস করে তো।
আইটেম তো সামনে হালিম আছে, পট আছে, চিকেন আছে, রোল আছে।
Okay, thank you. এবং অতিরিক্ত তৃষ্ণায় আখের রস সব কিছুই আছে বিপিএলে। এক বিপিএলে কত মানুষের রুটি রুজি হতে পারে তা যেন নতুন করে বলার কিছু নেই। তবে ওই যে দিন শেষে মাঠের বিনোদনটা একই সাথে মানুষের পেট পুজো সব কিছুই চলবে। বিপিএল এবং বিপিএল কেন্দ্রিক নানান ধরনের কথা, নানান ধরনের প্রচার প্রচলন হয়ে আসে আগে থেকেই, এবং সেটা নিয়েই আসলে গড়ে ওঠে একটা ফ্র্যাঞ্চাইজি লিগ, যেটা দেখানোর চেষ্টা করছিলাম যে ফলের পসরাও কিন্তু আছে। সেটা
যাস তাকে।
পুরো স্টেডিয়াম চত্বরের গ্যালারি এক নজরে ঘুরে আসা যায়, সেটাই চিন্তা করছিলাম এবং সেই চিন্তা থেকেই শেষ পর্যন্ত 4 নম্বর পেরিয়ে 3 নম্বর গেটের মাঝামাঝি চলে এসছে। এবং এখানেও কিন্তু সেই খাবারের দোকান, অর্থাৎ নিখাত বিনোদনের পাশাপাশি আপনি যখন ক্ষুধার্ত তখন সব কিছুই আপনার হাতের নাগালে একটা বিপিএলকে কেন্দ্র করে। পতাকার দোকান, ফেস্টুন, প্ল্যাকার্ড এগুলো তো থাকছেই, যথারীতি আছে এবং এগুলো থাকবে। এগুলো তো খেলার প্রাণ, বাংলাদেশের পতাকার সাথে বিভিন্ন ফ্র্যাঞ্চাইজির পতাকা, যদিও দৈর্ঘ্যটা কমে এসছে বিপিএল এর, একটা ম্যাচ দূরে শিরোপা নির্ধারণের জন্য, এবং সেই শিরোপা নির্ধারণী ম্যাচে মুখোমুখি হবে রাজশাহী এবং চট্টগ্রাম। হাঁটতে হাঁটতে আমরা ওই প্রান্ত থেকে চলে এলাম ঠিক বিপরীত প্রান্তে। কথা হচ্ছিল বিপিএলে একটা বিপিএলকে কেন্দ্র করে কত মানুষের পেশা তথা রুটি রুজি সংস্থান হয় আর কি, যদিও সেটা সাময়িক একটা সিজনকে কেন্দ্র করে, যে সিজনটা চলে মাসব্যাপী এবং নানান ধরনের ঘটনা অঘটনা রটনা সবকিছু মিলিয়েই বিপিএল এসে পৌঁছেছে তার শেষ প্রান্তে, একটা ম্যাচ দূরে বিপিএল এর ট্রফি। হাঁটতে হাঁটতে কিন্তু চলে এসেছি 3 নম্বর গেটে। যেটা বলছিলাম যে এই প্রান্তের চেয়ে ওই প্রান্তে আমরা দর্শক বেশি দেখেছি এবং সেই দর্শকের মধ্যে কিন্তু একটা উৎসাহ উদ্দীপনা কাজ করছে। সেই উদ্দীপনা উৎসাহ সবকিছু ক্রিকেট কেন্দ্রিক। এই পাশে মূলত একটু পরেই বিসিবির মূল গেট আমরা পেয়ে যাব, মূল ফটক, এবং সেখানে কিন্তু প্রচুর নিরাপত্তা থাকে, যেখান দিয়ে ক্রিকেটার্স, অফিসিয়ালস, বিসিবি কর্মকর্তা সবাই প্রবেশ করে থাকেন। সেখানে কিন্তু নিরাপত্তাটা বেশ জোরদার করা হয়। এখনও এই রাস্তাটা খোলা রয়েছে, একটু পর হয়তো এই রাস্তাটা বন্ধ করে দেওয়া হবে এবং খোলা থাকার কারণেই বিচ্ছিন্ন কিছু গাড়ি ঘোড়া চলছে, বিশেষ করে টেসলা, যেটা নিয়ে অনেক ধরনের আলোচনা হয়, অর্থাৎ ইজি বাইক, অটোরিকশা।
সেগুলো চলাচল করছে। একটু পর হয়তো এগুলো বন্ধ হয়ে যাবে, এগুলো আর থাকবে না, এগুলোকে আর চলতে দেওয়া হবে না। ওই প্রান্তে রাস্তা বন্ধ করে দেওয়া হবে। সুতরাং রাস্তার মুখ যখন বন্ধ করে দেওয়া হয় তখন আর গাড়ি ঘোড়া চলে না এই রাস্তা দিয়ে। কারণ ওই একটাই, যেটা বলে আসছিলাম যে এই তো হাঁটার দূরত্বে কয়েক হাত দূরেই বিসিবির প্রধান ফটক, এবং সেই গেট দিয়েই কিন্তু অফিসিয়াল প্লেয়ার্স, বিসিবি কর্তা, সরকারি কর্মকর্তা কর্মচারী যারা আমন্ত্রিত তারা সহ ভিআইপি শ্রেণীর দর্শকরা এই গেট দিয়ে প্রবেশ করে থাকেন, এবং যার জন্যই এই গেটটা সিকিউর থাকে, অর্থাৎ নিরাপত্তার কড়াকড়ি থাকে। এবং যেটা বলছিলাম, শেষ পর্যন্ত আমরা বিসিবি প্রধান গেটে এসে পৌঁছে গেছি, দর্শকরা অপেক্ষা করছেন। এবং
এটা উপলক্ষে এক প্যাকেট ছিটে দিবে আজকে মানুষ ভাই।
রাজশাহীর সমর্থকরা কথা বলছেন।
মাঠ ছাড়বো ইনশাল্লাহ। কারো রূপবার ঢুকতে পারবে না কেউ, কাউকে আমাদের টাইম নেই ইনশাল্লাহ। আমরা
সো এই হলো বিপিএল এর বর্তমান পরিস্থিতি, অর্থাৎ ফাইনাল ম্যাচের ঠিক আগ মুহূর্তে দর্শকদের উন্মাদনা, উচ্ছ্বাস, উল্লাস। গেট এখনও খোলা হয়নি, সুতরাং দর্শকরা ভিড় করছেন গেটের বাইরে এবং সেখানেই রয়েছে জটলা। ধন্যবাদ সবাইকে।